নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি এবং বিডিপি কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুপুর দুটো থেকে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা শেষ হবে ডিসেম্বর মাসের দুই তারিখ দুপুর দুটো সময়। এবং এই নির্দিষ্ট সময়ের মধ্যে graduation first year, second year, third year প্রত্যেক স্টুডেন্টকে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা করতে হবে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে তোমাদের প্রত্যেককে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে। সেটা কিভাবে তোমরা ডাউনলোড করবে স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে দিয়েছি, মন দিয়ে দেখে নিও। এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষার গাইডলাইন, কিভাবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা জমা করতে হবে সম্পূর্ণ গাইডলাইন বাংলা ভাষাতে ভিডিও দেওয়া রয়েছে, এটাও মন দিয়ে তোমরা দেখে নিও। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা অ্যাসাইনমেন্ট জমা করবে, কিভাবে পোর্টালে তোমরা লগ ইন করবে, কিভাবে নিজেদের মোবাইল ফোনে ওটিপি নেবে, কিভাবে লগ ইন করে তোমরা একটা পেপারের এক্সাম স্টার্ট করবে এবং স্টার্ট করার পর কোন দিকগুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সব কিছু একটা ডেমো ভিডিও আকারে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটি শুধুমাত্র ডেমো ভিডিওর জন্য দেখবে, ঠিক আছে? আর আগামীকাল মানে পঁচিশ নভেম্বর দুপুর দুটো থেকে যখন অ্যাসাইনমেন্ট ওয়েবসাইট ওপেন হবে তখন আমরা লাইভ ভিডিও পোস্ট করে দেবো, কিভাবে লগ ইন করতে হয় লাইভ ভিডিও আগামীকাল আমরা পোস্ট করে দেবো। আজকের এই ভিডিওটি শুধুমাত্র ডেমো ভিডিও, মানে শুধুমাত্র বোঝার জন্য দেখবে, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটে আছি, এটা ইউজি অ্যাসাইনমেন্ট ওয়েবসাইট, ঠিক আছে? এই ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাবে Netaji Subhash open university online submission of assignment, ঠিক আছে? এই যে বক্স রয়েছে, এই বক্সে তোমাদেরকে টিক মার্ক দিতে হবে এবং এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে আমরা বক্সে টিক মার্ক দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এই যে অ্যাকসেপ্ট অপশান রয়েছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? এরপর আমাদের লগ ইন পেজ চলে আসবে। এখানে আমাদেরকে এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দিতে হবে, ঠিক আছে? তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এখানে দিয়ে দেবে। দেওয়ার পর এই যে ভ্যালিডেট অপশান রয়েছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই যে ভ্যালিডেট অপশান রয়েছে এখানে আমরা ক্লিক করব। তাহলে এখানে আমাদের নিজেদের ডিটেলস, মানে তোমরা নিজেদের ডিটেলস এখানে দেখতে পাবে, তোমাদের যে এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এবং তোমাদের নাম এবং তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার তোমরা এখানে দেখতে পাবে। এবং এখানে নিচে এই যে সাইন ইন অপশান রয়েছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? সাইন ইন অপশানে ক্লিক করলে তোমরা মোবাইল নাম্বার সিলেক্ট করার অপশান পাবে, ঠিক আছে? মানে কোন নাম্বারে তোমরা ওটিপি নিতে চাও সেটা তোমরা এখানে সিলেক্ট করতে পারবে। তোমরা রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি নিতে চাও নাকি অল্টারনেটিভ মোবাইল নাম্বারে ওটিপি নিতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করার পর তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবে। তারপর এই সাবমিট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমাদের যে অ্যাসাইনমেন্টের গাইডলাইন সেটা চলে আসবে, এখানে প্রসিড করে দেবে দুবার পর পর।
এবং দেওয়ার পর তোমাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে তোমরা নিজেদের পেপারগুলো দেখতে পাবে, মানে এই বিজি ফার্স্ট ইয়ারে যে আটটা পেপার থাকে আটটা পেপার দেখতে পাবে, সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা দশটা পেপার এখানে দেখতে পাবে, থার্ড ইয়ারের স্টুডেন্টরা আটটা পেপার এখানে দেখতে পাবে। এবং প্রত্যেক পেপারের পাশে স্টার্ট এক্সাম অপশন থাকবে এবং টেস্ট স্ট্যাটাস not attempt, মানে এই পরীক্ষাগুলো এখনো দেওয়া হয়নি, ঠিক আছে। এই স্টার্ট এক্সাম অপশানে ক্লিক করে তোমরা এক্সামটা স্টার্ট করতে পারবে এবং এক্সাম কমপ্লিট হলে এই যে লগ আউট অপশান রয়েছে এখানে ক্লিক করে লগ আউট করে দিতে পারবে, ঠিক আছে। তাহলে এক্সাম পোর্টালে আমরা লগ ইন করলাম এবং লগ ইন করার পর এই যে স্টার্ট এক্সাম রয়েছে এখানে ক্লিক করলে এক্সামগুলো আমরা স্টার্ট করতে পারবো এবং নিজেদের এক্সামগুলো দিতে পারবো, ঠিক আছে। স্টার্ট এক্সাম অপশানে ক্লিক করলে এখানে তোমরা পেপারের নাম দেখতে পাবে, তারপর এখানে ইন্টারন্যাশনাল পজ বলে একটা অপশান দেখতে পাবে। এই অপশানে ক্লিক করে তোমরা পজ নিতে পারবে, মানে কোনো প্রশ্নের উত্তর তোমরা যদি না পারো তাহলে পজ নিয়ে সেই প্রশ্নটা চেঞ্জ করতে পারবে এবং পরের প্রশ্নে যেতে পারবে এবং পরের প্রশ্নের উত্তরটি আবার সাবমিট করতে পারবে। এবং যে প্রশ্নটি তুমি স্কিপ করবে সেই প্রশ্নটি আবার সব প্রশ্নের শেষে আসবে, ঠিক আছে। তারপর এখানে টাইম দেওয়া রয়েছে। বিডিপি স্টুডেন্টদের একশো মার্কের পেপারের জন্য তিন ঘন্টা সময় এবং পঞ্চাশ মার্কের পেপারের জন্য দু ঘন্টা সময় থাকবে, আর ইউজি স্টুডেন্টদের কুড়ি এবং দশ মার্কের পেপারের জন্য দু ঘন্টা করেই সময় থাকবে। তারপর এখানে বলছে পজ লেফট, বিডিপি স্টুডেন্টদের একশো মার্কের পেপারে নয়টি পজ থাকবে এবং পঞ্চাশ মার্কের পেপারে চারটি পজ থাকবে, আর ইউজি স্টুডেন্টদের কুড়ি এবং দশ মার্কের পেপারে চারটি করে পজ থাকবে, ঠিক আছে। এখানে টোটাল মার্কস কত মার্কসের তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হচ্ছে সেটা এখানে উল্লেখ থাকবে এবং এখানে কারেন্ট প্রশ্নের পাশে আকাশি কালারের যে অপশান সেটা এখানে উল্লেখ থাকবে এবং অ্যাটেম্প্ট অপশানে গ্রিন, মানে কোনো প্রশ্নের উত্তর তোমরা যদি সাবমিট করে দাও তাহলে গ্রিন হয়ে যাবে এবং সেটা আর কোনোভাবেই চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। তারপর এখানে বলছে স্কিপ, কোনো প্রশ্ন যদি তোমরা স্কিপ করে যাও সেক্ষেত্রে রেড অপশান থাকবে, মানে সেই প্রশ্নটি তোমরা স্কিপ করেছো, তোমরা সেই প্রশ্নের উত্তর সাবমিট করোনি, তাই সেটা লাল কালার হয়ে থাকবে এবং কোনো প্রশ্ন অ্যাটেম্প্ট না করলে সেটা গ্রে কালার হয়ে থাকবে, ঠিক আছে। এখানে নিচের দিকে আমরা চলে যাচ্ছি, টোটাল প্রশ্ন সংখ্যা দেখতে পাবে, কোন প্রশ্নে তুমি আছো, কারেন্ট কোশ্চেন দেখতে পাবে এবং প্রশ্ন বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই থাকবে এবং এখানে চারটে করে অপশান থাকবে। চারটে অপশানের মধ্যে যে অপশানটি তোমার সঠিক মনে হবে সেই অপশানটি তুমি সিলেক্ট করবে এবং সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে নিচের দিকে আমরা চলে যাচ্ছি, কোশ্চেন প্যানেল দেখতে পাবে। এখানে যে প্রশ্নটি তোমরা একবার সাবমিট করে দিয়েছো সেই প্রশ্নটি কিন্তু উত্তর আর চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে, সেটা গ্রিন হয়ে যাবে এবং কোনোভাবেই আর চেঞ্জ করা যাবে না। আর কারেন্ট যে প্রশ্নে তোমরা আছো সেই প্রশ্ন এখানে আকাশি কালার দেখাবে। এবং ইউজি স্টুডেন্টদের দশটা করে প্রশ্ন থাকবে প্রতি পেপারে, আর বিডিপি স্টুডেন্টদের একশো মার্কের পেপারে কুড়িটা করে প্রশ্ন থাকবে আর পঞ্চাশ মার্কের পেপারে দশটা করে প্রশ্ন থাকবে। কিন্তু ইউজি স্টুডেন্টদের কুড়ি এবং দশ মার্কের পেপারে দশটা করেই প্রতি পেপারে প্রশ্ন থাকবে এবং সময় থাকবে দু ঘন্টা করে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটি দেখার পর আশা করছি তোমাদের মনে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে কিভাবে অ্যাসাইনমেন্ট পোর্টালে লগ ইন করতে হবে, কিভাবে তোমাদের মোবাইল ফোনে ওটিপি নেবে এবং কিভাবে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করবে। এবং আগামীকাল নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুপুর দুটোর পর যখন অ্যাসাইনমেন্ট ওয়েবসাইট ওপেন হবে তখন এই বছরের জন্য আবারও আমরা লাইভ ভিডিও পোস্ট করে দেব, কিভাবে অ্যাসাইনমেন্ট পোর্টালে step by step log in করতে হয়, কিভাবে এক্সাম দিতে হয়, আবারও আমরা লাইভ দেখিয়ে দেব। এবং সেই ভিডিওটি দেখে নেওয়ার পর তারপর তোমরা নিজেদের অ্যাসাইনমেন্ট এক্সামটা লগ ইন করে সাবমিট করবে, ঠিক আছে? আর তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম তোমরা সাবমিট করিয়ে নিতে পারবে। তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য এক্সট্রা কোনো চাপ নিতে চাও না, তোমরা সরাসরি আমাদের সেন্টারের সহযোগিতা নিয়ে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করাতে পারবে। এবং আমাদের সেন্টারে বুকিং নেওয়া চলছে, যত শীঘ্র সম্ভব আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven এই নাম্বারে ফোন করে ম্যামের সাথে কথা বলো এবং অ্যাসাইনমেন্ট বুকিং সম্পর্কে বিস্তারিত জেনে নাও এবং যত শীঘ্র সম্ভব বুকিং করো, তার কারণ আসন সংখ্যা খুবই সীমিত।